আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নতুন একটি গল্প নিয়ে এসেছি, অপ্রকাশিত প্রেম গল্পের নাম। পর্ব এক।
গ্রামের নাম রূপপুর।
গ্রামের নাম রূপপুর।
চারপাশে সবুজ ধান ক্ষেত, আঁকাবাঁকা মেঠো পথ আর পাখির কলরব।
চারপাশে সবুজ ধান ক্ষেত, আঁকাবাঁকা মেঠো পথ আর পাখির কলরব।
এই রূপপুরেই বড় হচ্ছিল অনিক।
এই রংপুরেই বড় হয়েছিল অনিক।
ওর আসল নাম কি, কোথা থেকে এসেছিল তা কেউ জানত না।
ওর আসল নাম কি, কোথা থেকে এসেছিল তা কেউ জানতো না।
গ্রামের এক পরিবার তাকে খুঁজে পেয়েছিল।
গ্রামের এক দরিদ্র পরিবার তাকে খুঁজে পেয়েছিল রাস্তার মধ্যে। সেই পরিবার ছিল এক দয়ালু দম্পতি এবং তাদের একটি ছেলে ছিল, তার নাম সজল। অনিককে তারা নিজের সন্তানের মতোই লালন পালন করতে থাকে। গ্রামের মানুষ ওকে নাম দেয় অনিক, যার অর্থ অদ্বিতীয়। অনিকের কপালে একটা হালকা দাগ ছিল, যা তার আসল পরিচয় বহন করছিল, কিন্তু কেউ তা জানতো না। বড় হতে হতে অনিক হয়ে ওঠে গ্রামের সবচেয়ে কর্মঠ ছেলে। সে ভোরবেলা উঠে লাঙ্গল ধরত, মাঠে কাজ করত আর বিকেলে নদীর ধারে বসে মাছ ধরত। তার ছিল প্রকৃতিকে ভালোবাসার এক অদ্ভুত ক্ষমতা। সে যখন হাসত তখন তার চোখের দুটি ঝলমল করে উঠত, যেন তার হাসিটিতে পুরো গ্রাম আলো জ্বলে উঠছে। সজল যে অনেক অনিকের বড় ভাই, সে প্রথম থেকেই তাকে হিংসা করত। অনিকের সততা, কর্মঠতা আর গ্রামের মানুষের ভালোবাসা সজলকে দিন দিন আরও বেশি হিংসুটে করে তুলছিল। সজল ছিল অলস আর চতুর। সে সবসময় অনিককে ছোট করার চেষ্টা করত, কিন্তু অনিক তার বড় ভাইকে সম্মান করত। এই গ্রামের জীবন ছিল খুবই সাধারণ। সেখানে ছিল না কোনো বিলাসিতা, ছিল না কোনো কৃত্রিম বুদ্ধিমাত্রা। মানুষের জীবনযাপন ছিল প্রকৃতির সঙ্গে মিশে। সকাল হলে সূর্যের আলোয় ঘুম ভাঙত আর সন্ধ্যা নামলে মাটির প্রদীপের আলোয় ঘরের কোণে আলোকিত হতো। অনিক এই জীবনকে ভালোবাসত। সে জানতো না তার জন্য এক সম্পূর্ণ ভিন্ন জীবন অপেক্ষা করছে। অনিকের পালক বাবা মা তাকে নিজের সন্তানের মতোই ভালোবাসত, কিন্তু অনিক তাদের ঋণ শোধ করতে চাইতো। তাই সে তাদের জন্য আরো বেশি করে পরিশ্রম করত। দিনরাত এক করে সে মাঠে কাজ করত। তার কাজের ফলও ছিল ভালো, তাই গ্রামের সব কৃষক অনিকের পরিশ্রমকে সম্মান করত। একদিন তাদের গ্রাম থেকে একটু দূরে একটি অন্য গ্রামে মেলা বসেছিল, তাদের পাশের গ্রামেই। অনিক এবং সজল দুজনেই সেই মেলায় গিয়েছিল। মেলায় অনেক লোকজনের ভিড় ছিল। বিভিন্ন ধরনের খেলা, খাবার এবং জিনিসপত্র বিক্রি হচ্ছিল। অনিক একটি দোকানের সামনে দাঁড়িয়ে ছিল। সেখানে মাটির তৈরি পুতুল বিক্রি হচ্ছিল। হঠাৎ একটি ছোট্ট মেয়ে এসে অনিকের জামা ধরে টান দিল। মেয়েটিকে অনিককে একটি পুতুল কিনে দিতে বলল। অনিক হাসি মুখে মেয়েটিকে একটি পুতুল কিনে দিল। মেয়েটি খুশি হয়ে চলে গেল। এ সময় সজল অনিকের কাছে এসে বলল, তোর এত টাকা কোথা থেকে এলো? তুই কি চোর? অনিক অবাক হয়ে তাকিয়ে রইল। সে কিছু বুঝতে পারছিল না সজল কেন এমন কথা বলছে। অনিক কোনো উত্তর না দেওয়ার আগেই সজল আরও কিছু কথা বলল। এই কথা শুনে অনিকের চোখে পানি এসে গেল। সে সজলকে বলল, ভাইয়া, আমি কোনো চুরি করিনি, এ টাকা আমার নিজের রোজগারের। কিন্তু সজল তার কোনো কথা বিশ্বাস করলো না। অনিক মেলা থেকে ফিরে তার বাবা মাকে সব কিছু জানালো। তার পালক বাবা মা বিশ্বাস করলেন না যে অনিক এমন কাজ করতে পারে। তারা সজলকে ডেকে বুঝালেন যে এমন কথা বলা উচিত নয়, কিন্তু সজল তার কোনো অনড় থাকল। কিছুদিন পর সজল একটি নতুন ষড়যন্ত্র করলো। সে অনিকের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিল। সে বলল, অনিক তার টাকা চুরি করেছে। এই মিথ্যা অপবাদের ফলে অনেক অনেক কাঁদতে শুরু করলো। সে তার মা বাবাকে বলছিল যে সে টাকা নেয়নি, কিন্তু সজল তার মা বাবাকে কেঁদে বলছিল যে অনিকই তার টাকা নিয়েছে। অনিকের পালক মা বাবাও তার উপরে এই মিথ্যা অপবাদ চাপিয়ে দেয়। তার পালক মা বাবা সজলের কিছু সব কথাই বিশ্বাস করে ফেললেন। এক রাতের অন্ধকারে অনিককে গ্রাম ছেড়ে চলে যেতে বলা হলো। সজল তাকে বলল সে যেন গ্রাম থেকে চলে যায়, কিন্তু অনিক কাঁদতে শুরু করলো, বলল সে তার টাকা ফিরিয়ে দিবে। কিন্তু সজল রাজি হলো না। সে বলল সে যেন গ্রাম ছেড়ে চলে যায়। কিন্তু অনিক তার মা বাবার কাছে গিয়ে বলল যে তারা সে চলে যাবে নাকি, তার ভাই এরকম বলেছে। তার মা বাবা বলল, আমরা তোমাকে আর রাখতে পারবো না। অনিক কাঁদতে কাঁদতে তার পালক মা বাবাকে জিজ্ঞেস করলো, আমি কি সত্যিই আপনাদের সন্তান ছিলাম না? তার পালক বাবা মা বলল, তুমি আমাদের সন্তান ছিলে, কিন্তু আমাদের পক্ষে তোমাকে রাখা সম্ভব নয়। অনিক ব্যাগ গুছিয়ে গ্রাম থেকে চলে যাচ্ছিল। সে সজলকে একবারও ক্ষমা চাইতে বলেনি। তার চোখে ছিল জল, কিন্তু মুখে কোনো অভিযোগ ছিল না। সে শুধু তাদের ভালোবাসা মনে রেখেছিল, যা তাকে একদিন বড় করেছিল। রাত তখন অনেক গভীর। অনিক গ্রাম ছেড়ে চলে গেল। তার সামনে ছিল এক অজানা গন্তব্য, এক নতুন জীবন। সে জানতো না কী হবে তার ভবিষ্যতে, কিন্তু সে মনে ঠিক করেছিল সে হারবে না, সে লড়াই করবে। অনিকের জীবনে নতুন এক অধ্যায় শুরু হলো। সে শহরের দিকে যাত্রা করলো। তার মনে ছিল কেবল এক আশা, যে সে কোনদিন আবার ফিরে আসবে। কিন্তু তখন সে জানতো না তার জন্য কী অপেক্ষা করছে। এই গ্রাম ছিল তার জীবনের শেষ অধ্যায়। সে গ্রামের মায়া ত্যাগ করে, তার পরিচিতি সব কিছু ছেড়ে নতুন পথে পা বাড়ালো। তার চোখে ছিল এক অজানা ভবিষ্যৎ, আর মনে ছিল এক অদম্য সাহস। সে ঢাকা শহর এসে পৌঁছালো। ঢাকা আসতে তার পাঁচ ঘন্টার মতো সময় লেগেছে। হাজারো মানুষের কোলাহল, উঁচু উঁচু দালান আর ব্যস্ততা এক আলাদা জগৎ। অনেক গ্রামের শান্ত পরিবেশ ছেড়ে এই ব্যস্ততার শহরে এসে পৌঁছালো। তার হাতে ছিল সামান্য কিছু টাকা আর বুকে ছিল অজানা এক ভয়। কিন্তু তার মনে ছিল এক জেদ, তাকে বাঁচতে হবে, নিজেকে প্রমাণ করতে হবে। শহরের এই বিশাল ভিড়ে অনিক নিজেকে খুব একা অনুভব করলো। সে জানতো না কোথায় যাবে, কী করবে। এক রেস্টুরেন্টের সামনে এসে সে দাঁড়িয়ে পড়ল। তার পেটে তখন প্রচণ্ড খিদে, কিন্তু টাকা ছিল সীমিত। সে ভাবল, কিছু একটা কাজ খুঁজে নিতে হবে। রেস্টুরেন্টের মালিককে সে কাজ চাইল, কিন্তু মালিক তাকে বলল, আমাদের কোনো লোক দরকার নেই। অনেক হতাশ হলো। এবার অনেক জায়গায় ঘুরেও সে কোনো কাজ পেল না। রাত গভীর হতে শুরু করলো। অনেক একটা ফুটপাতের পাশে বসে পড়ল। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। সে তার পালক মা বাবার কথা ও সজলের কথা, তার ফেলে আসা গ্রামের কথা ভাবছিল। হঠাৎ একটি ভ্যান এসে তার পাশে দাঁড়ালো। ভ্যানটির চালক অনিককে দেখে জিজ্ঞেস করলো, এই ছেলে, তুমি এখানে কেন বসে আছো? তখন অনিক তার সব কথা তাকে খুলে বলল। ভ্যান চালক দয়ালু ছিল। সে অনিককে তার ভ্যানে তুলে নিল এবং তার বাড়িতে নিয়ে গেল। ভ্যান চালকের নাম করিম চাচা। তিনি অনিককে তার বাড়িতে থাকতে দিলেন এবং তাকে একটা কাজও খুঁজে দিলেন। করিম চাচার বাড়িতে অনিক এক নতুন জীবন পেল। সে দিনরাত পরিশ্রম করত। তার কাজের নিষ্ঠা ও সততা দেখে করিম চাচা মুগ্ধ হলেন। একদিন অনিক তার কাজের জন্য একটা বাজার থেকে কিছু জিনিস কিনতে ফিরছিলেন। হঠাৎ সে দেখল একটি গাড়ি খুব দ্রুত গতিতে যাচ্ছে এবং সামনে থাকা এক বৃদ্ধকে ধাক্কা দিতে চলছে। অনিক এক মুহূর্ত দেরি না করে দৌড়ে গেল এবং বৃদ্ধকে বাঁচিয়ে দিল, কিন্তু নিজে পড়ে গিয়ে তার হাত আঘাত হাতে আঘাত পেল। সেই বৃদ্ধ ব্যক্তিটি ছিলেন একজন ধনী ব্যবসায়ী, তার নাম রফিকুল ইসলাম। রফিকুল সাহেব অনিকের সাহসিকতা দেখে মুগ্ধ হলেন। তিনি অনিককে বললেন, তুমি আমার জীবন বাঁচিয়েছ, আমি তোমার কাছে কৃতজ্ঞ। তুমি আমার সঙ্গে যেতে পারবে আমার বাড়িতে? অনিক প্রথমে রাজি ছিল না, কিন্তু রফিকুল সাহেব তাকে বুঝিয়ে বললেন। অনিক রফিকুল সাহেবের সাথে তার বাড়িতে গেলেন। সে বাড়িটি ছিল এক বিশাল প্রাসাদ। অনিক জীবনে এত বড় বাড়ি দেখেনি। সে অবাক হয়ে তাকিয়ে রইল। রফিকুল সাহেব অনিকের হাতে ব্যান্ডেজ লাগিয়ে দিলেন এবং তার খোঁজ নিলেন।
অনিক তার সব কথা রফিকুল সাহেবের সাথে খুলে বললেন। তার গ্রামের জীবন, সজলের ষড়যন্ত্র আর তার শহরে আসার কারণ। রফিকুল সাহেব অনিকের কথা শুনে খুব দুঃখ পেলেন। তিনি অনিককে বললেন, তুমি এখন থেকে আমার কাছেই থাকবে। আমি তোমাকে দেখব। আমি তোমাকে আমার সন্তানের মতো লালন পালন করব। অনিক রফিকুল সাহেবের কাছে নতুন এক জীবন পেল। সে তার বাড়িতে থাকতে শুরু করলো। রফিকুল সাহেব তাকে একটি নতুন স্কুলে ভর্তি করিয়ে দিলেন। অনিক খুব ভালো ছাত্র ছিল। সে মন দিয়ে পড়াশোনা করত। এইভাবেই চলতে থাকে অনিক রফিকুল সাহেবের বাড়িতে থাকার সময়। রফিকুল সাহেবের একটি মেয়ে ছিল, তার নাম ঋতু। ঋতুর সাথে মাঝে মাঝে দেখা হতো। ঋতু ছিল রফিকুল সাহেবের একমাত্র মেয়ে। সে দেখতে খুব সুন্দর ছিল। তার চোখ দুটি ছিল গভীর আর তার হাসি ছিল মিষ্টি। ঋতু অনিকের সততা ও সরলতা দেখে মুগ্ধ হয়েছিল। তারা দুজনে প্রায় একসঙ্গে গল্প করত। ঋতু অনিকের গ্রামের কথা শুনত আর অনিক ঋতুর স্বপ্ন আর লেখালেখির জগৎ নিয়ে কথা বলতো। তাদের মধ্যে এক নতুন ধরনের বন্ধুত্ব গড়ে ওঠে। তাদের ভালো লাগা ছিল একই, বই। তারা দুজনেই লাইব্রেরিতে বসে নতুন নতুন বই পড়তো। একদিন ঋতু অনিককে তার প্রিয় কবিতাটার বই উপহার দিল। সে বইয়ে লেখা ছিল একটি পুরনো গানের গল্প। অনিকের সেই বইটি পড়ে ঋতুকে বলল, এই গল্পের মতো আমাদের বন্ধুত্ব যেন কখনো শেষ না হয়। ঋতু হেসে বলল, আমাদের বন্ধুত্ব কখনো শেষ হবে না। তাদের দুজনের মনের মধ্যে এক নতুন অনুভূতির জন্ম নিচ্ছিল। তারা দুজন দুজনকে পছন্দ করতে শুরু করেছিল, কিন্তু তারা জানতো না তাদের ভালোবাসার পথটি এত সহজ হবে না। তাদের সামনে অপেক্ষা করছিল অনেক চ্যালেঞ্জ, অনেক বাধা। অনিকের জীবনে নতুন এক অধ্যায় শুরু হলো। সে এখন শুধু একজন গ্রামের ছেলে নয়, সে এখন একজন শিক্ষিত ছেলে। সে এখন নতুন স্বপ্ন দেখতে শুরু করলো। তার স্বপ্ন ছিল ঋতুকে নিজের করে নেওয়া, আর তার স্বপ্ন ছিল তার পালক বাবা মাকে খুঁজে বের করা। তো বন্ধুরা, এই ছিল প্রথম পার্ট। দ্বিতীয় পার্টের জন্য অপেক্ষা করো।